আরে ভিডিও করে সরকারের টাকা পয়সা চাই।
ও নানি,
হ্যালো ভাই বলেন।
তো দর্শক শ্রোতা, এই সেই ভাইরাল খালা যে কিনা দীর্ঘ ছত্রিশ বছর যাবৎ এভাবেই গুদারা বেয়ে যাচ্ছে। তো তার কিন্তু আসলে খুবই ফাটাফাটি।
আরে দেখবি এক নম্বর বয়ে বয়ে আমি কি করি।
মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে।
অকুল দরিয়ার মাঝে আমার বাঙ্গানা ওরে মাঝি, দর গলা বুঝা যায়। আর আপনারা কই যাইবেন সেইটা বলেন তাড়াতাড়ি।
আমার ওই যে ওদিক দিয়ে একটু ঘুরাই আবার এনে আনবেন, আইনা পর
এই বেটা পাঁচশো টাকা দিয়া যাবি আজ,
ও নানি, নানি,
মাত্র।
মাত্র পাঁচশো টাকা দিলে আমি পাঁচ দিন খাইতাম।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
ও নানি, নানি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি।
এই যে এই যে নৌকা বাইতেছেন,
নানি ওদিকে মাঝখানের দিকে যান।
হুম।
নৌকা কত বছর ধরে বান?
নানিও বলে খালাও বলে, যা বলতারে সমস্যা নাই।
আরে ভাই আমি নৌকা চালাই সাতত্রিশ বছর, আর ওখানে এই পার আয়া একেবারে সাত বছর ধরে ডাইরেক্ট কই ভাই।
মানে ডাইরেক্ট এই যাত্রী পারাপার করে।
হ্যাঁ
প্রিয় দর্শক, আজকে কিন্তু নৌকা ভ্রমণে আসছি নানির নৌকায়। তো আপনারা যারা যারা দেখছেন নানির ব্যাপারে একটু খেয়াল করে শুনবেন আসলে নানির জীবনের কি কারণ যে আজকে এই সে এই বৃদ্ধ বয়সেও নারী হয়ে, মানে নৌকা তো বায় পুরুষ মানুষে, নারীরা কেন নৌকা বায়, এটাই হলো মূল জানার বিষয়। তো আপনার ঘটনাটা কি, আপনি নৌকা কেন বাইতেছেন বলবেন?
নৌকা ভাই ভাই আমার খাওয়ার জায়গা নাই, থাকার জায়গা নাই, আমার কোনো ঘর বাড়ি নাই, আমার কিচ্ছু বলতে কিচ্ছু নাই। মরলে কই থাকতে মরমু সেই চিন্তা করি, একটা থাকার বাসস্থান নাই। আমি এই নৌকা চালায় খাই, ছেলেরা পারলে দেয় না পারলে না দেয়। ছেলেরা তো দোকানপাট করতারে না, ওই মুদি আইসে লাগাতে তো দোকানপাট একবারে হাসি নাই, রাস্তাঘাট পরিষ্কার করছে, সেই লাগাতে তো আর আমাকে দোকানপাট নাই। পোলারে অনেক কষ্টে জীবন কাটাইতেছে। না আমরা কি কম।
আপনার স্বামী কই, মানে আমার নানা কই?
তোমার নানা অষ্টআশি বন্যার পনেরো দিন পর মারা গেছে, সে স্ট্রোক করিয়া। হেনকা হরতাল ছিল আর কারফু ছিল, কোনো ডাক্তারের কাছে নিতারি নেই, কোনো হানো নিতারি নাই। আজ যে একটা বাজে স্ট্রোক করছে, কালকে একটা বাজে সে দুনিয়াতে বিদায়।
এইভাবে নানা যখন মারা গেছে তখন থেকে আপনার
হ মারা গেছে লাগাতে তো আমার পরিণতি।
আপনার ছেলে সন্তান কয়জন নানি?
কিলিগা আমার ছেলে গো আমি করতে ভাত খাওয়ামু, মেয়ে গো করতে ভাত খাওয়ামু, কি করুম? ইট ভাঙতে গেছি, যুগালি কাম করতে গেছি, মাটি কাটতে গেছি, অনেক কিছুই করছি। আমি চুরিও করি নাই, ছেঁচড়ামিও করি নাই, কোনো বেড়া গলা আটটা যাই নাই, আমার কাজ করে আমি খাইছি।
ও নানি, আর একটা কথা, এই যে যখন আপনার নানা মারা গেছে তখন আপনি কি জোয়ান আছিলেন?
আপনি ওখানে বোঝেন না, ওখানে বোঝেন না আমার বয়স এরকম আর হাসুমকা কিরকম ছিলাম সাতত্রিশ বছর আগে।
এসব অন্য মানুষ বিয়ে করতেছে না নানি নানির,
ওখানেও বিয়া করতেছে, এখন কি বিয়া করতে চাইলে আমি বিয়া বমু?
হায় হায় আল্লাহ রে আল্লাহ।
আমার হোলাইনের মাইসে শরম দিত
মানে এই এই ঝামেলা হওয়ার জন্য বিয়ে করেন নাই কারণে,
না, বিয়া দার কি গো?
মানে ওই যে।
এখন বিয়ে তো একটা আছে, শেষ বিয়া,
হ্যাঁ একটা আছে, এটা শহীদ মিনার।
তো এখন এই যে কষ্ট করে দিনকাল কাটতেছে আপনার, আপনার সংসার তো আপনার সন্তানরা মনে হয় চালায় না
আমার সন্তানেরা যেটুক পারে সেটুকুই আমার দেয়, তাগো উপর কোনো আমার জোর জুলুম নাই।
তারাই কষ্ট করে না।
তাগো বাল বাচ্চা আছে তারা লইয়া খাক, বউ আছে, ছেলে আছে, আরেক ছেলের মেয়ে আছে দুইটা, আরেক ছেলের ছেলে আছে দুইটা।
এরাই।
তারা পারলে আমার দেখ, না পারলে না দেখ, আমি তার কাছে কোনো জোর নেই।
যাই হোক প্রিয় দর্শক, আপনারা আজকে এই নানির জীবনের গল্প শুনলেন। সে এই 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 যে চৌ কত বললেন, তেতাল্লিশ বছর না?
সাতত্রিশ
ও সাতত্রিশ বছর, আমি খালি ভুলে যাই, নানির নানি তো ঠিকই মনে রাখতে পারে।
আমার রাগের চোটে বুললা যাস, আমি যে তোকে চটকানা মটকানা দিই না হেলিগা।
এই সাতত্রিশ বছর ধরে আমার এই নানি নৌকা চালায়। এই জায়গাটার নাম কি নানি?
এটার নাম কাউন্দিয়া।
কাউন্দিয়া। এটাকে মিরপুর একের
একের পরে
এটা
চিড়িয়াখানা ডালে, চিড়িয়াখানা ডালে
এই এই নদীটা কি আশুলিয়া নদীর মধ্যে পড়ছে না?
না, এইটা নরবাগের ভিতরে পড়ছে। এই যে নরবাগ, এইটা নরবাগ।
নোয়ারবাগ। তো তুরাগ তুরাগ নদীতে এটা হচ্ছে গাবতলী থেকে মাজার রোডের দেয়া আশুলিয়ার দিকে যাইতে যে নদীটা পড়ে সেই নদীটার এই চরের মধ্যে।
ও কিরান সাজা হাই, তো গ্যাস না থাকলে আমি ভাত রাঁধছি খাই আয়। ও এই যে শয়তানে ফুটকি মার সাজা,
এই যে এরা চাও খাইতেছে।
আপনারা যারা নানি নানির ভিডিওটা দেখছেন, নানিকে সবাই একটু সাহায্য সহযোগিতা করবেন।
ঠিকই আছে। ফকিরে ভিক্ষা চাইলে মুখটা কালা করবি, আল্লাহ ফুটকি মারে এটা বালা করে।
নানি, আমার এই ভিডিও দেখে যদি কেউ সাহায্য করতে চায় আপনারা পাইবো কিভাবে?
হ্যাঁ এই যে আয়া কইব গুদারাঘাট বুড়ির টেক যামু,
মিরপুর গুদারাঘাট বুড়ির ট্যাগ বললেই হবে। দর্শক শ্রোতা যে যেখান থেকে দেখছেন।
বুড়িরে নৌকা লাগাতন জিগাইলে পাইব যেন এন নৌকা চালায় বুড়ির বাসা কোনটা, তো কানায়ও দেখাই দিব। কিয় দেখাই দিব নি?
তো প্রিয় দর্শক, আজকের এই জার্নিটা, এই যে নৌকা জার্নি আপনাদেরকে দেখালাম যে নানি।